কেমন আছেন সবাই ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলিকে দেখার জন্য আমাদের চ্যানেলগুলির জনপ্রিয়তা ক্রমাগত বাড়িয়ে তোলার জন্য আমি শান্তনু আবার চলে এসেছি জ্যোতিষ আলোচনা নিয়ে আজকের আলোচনার বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং সমস্যা সমস্যা থাকলেই মানুষ কিন্তু জ্যোতিষের দ্বারস্থ হয় যদিও সেই সমস্যার ম্যাক্সিমামটাই মানুষকে নিজেকেই সলভ করতে হয় এই সমস্ত প্রশ্ন উত্তর যুক্তি এগুলোর মধ্যে আমরা আসবো না বিষয়টি হলো সত্যি সত্যি কোন দিক থেকে সমস্যা আসছে এবং কতটা গভীর সেই সমস্যা আলোচ্য রাশিটি হলো তুলা থামনেল দেখেই বুঝতে পেরেছেন সমস্যায় জর্জরিত এখন তুলা রাশি বা লগ্নের মানুষরা বেসিক্যালি জীবন মানেই সমস্যা এগিয়ে চলার পথে বাধা আসবেই প্রকৃতি আমাদেরকে বাধা দেবেই এবং আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারবো না আমরা অল্প সন্তুষ্ট থাকতে পারবো না পারি না এবং তার কারণে সমস্যার মাত্রা ক্রমাগত বাড়ে সমস্যা বাড়লেও সেই সমস্যাকে সমাধান করবার চেষ্টা ক্রমাগত করে চলতে হবে আমাদের তুলাকাল পুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত বায়ু তত্ত্বের এই রাশি এবং চর এর প্রকৃতি হিউজ ক্রিয়েটিভিটি হিউজ পারফেকশনিস্ট মেন্টালিটি ব্যালেন্স করে চলবার চেষ্টা সবাইকে সমান গুরুত্ব সহমর্মিতা এই সমস্ত বিষয়গুলি তুলার ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাই এগুলি তুলার গুণ আর এগুলি তুলার দোষ যাই হোক না কেন তুলার রাশি বা লগ্নের মানুষ তাদের এই মুহূর্তের বড় সমস্যাগুলি কি কি প্রথম সমস্যার উৎস হচ্ছে পঞ্চমভাবে রাহু ভীষণ অ্যাক্টিভ রাহু কুম্ভ রাশিতে বায়ু দত্তের রাহু অবস্থান করে রয়েছেন ফলে তুলারাশি বা লগ্নের মানুষ তারা অস্থির হয়ে পড়েছেন কোনো কোনো সময় ফ্রাস্ট্রেশন আসছে তুলা রাশি বা মানুষ তারা কিন্তু ডিস্টার্ব হচ্ছেন তাদের মধ্যে অ্যাগ্রেসিভনেস অ্যাংজাইটি এগুলো কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন তুলা মাথা গরম করে ফেলছেন কি করা উচিত কোথায় সে তিনি কন্ট্রোলড হবেন সেই জায়গাটা ভুল করে ফেলছেন ডিসিশন বারবার ভুল হচ্ছে দ্বিতীয়ত নিজের ইচ্ছা নিজের ডিজায়ার তার উপরে কন্ট্রোল রাখতে পারছেন না তুলা এমনিতেই তোলা ভীষণ ভীষণ উচ্চাকাঙ্ক্ষী কিন্তু তার মধ্যে সেই উচ্চাকাঙ্ক্ষা সেটা বাস্তবের গণ্ডি ছাড়িয়ে অদ্ভুত কল্পনার জগতে বিচরণ করছে পঞ্চমে রাহু এটাই করে থাকে সন্তান কথা শুনছে না এটা আরেকটা বড় সমস্যা আপনি চাইছেন আপনি বুঝতে পারছেন যে সেই মানুষটা যে সাবজেক্ট পড়তে চাইছে সেটা সঠিক নয় আপনি জানেন আপনি জানেন সে যদি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশুনো করে ভবিষ্যতে কিন্তু টাফ লাইফ আসতে চলেছে কিন্তু কথা শুনছে না সে কি করবেন যাই হোক না কেন এই সমস্ত ক্ষেত্রে সন্তানের ইচ্ছাকে গুরুত্ব দিতে হবে নিজের ইচ্ছে জোর করে তার উপরে চাপিয়ে দেওয়া এটা সঠিক সিদ্ধান্ত কোনোভাবেই হবে না তুলা রাশি বা লগ্নের মানুষদের পরবর্তী সমস্যাটি হলো একাদশে কেতু খেটেই চলেছেন খেটেই চলেছেন খাটছেন কেন কারো ষষ্ঠে শনি রয়েছে প্রচুর পরিশ্রম করছেন ঠিক করেছেন আমি আর হারবো না একদম রেজিড ডিসিশন হারবো না মানে হারবোই না এই ডিসিশন নেওয়ার পরেও আপনাকে কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়তে হচ্ছে এই ডিসিশন নেওয়ার পরেও প্রচুর পরিশ্রম করার পরেও আপনি কিন্তু সেই সাকসেস পাচ্ছেন না ঠিক করেছেন হারবেন না অবশ্যই আপনি হারবেন না কিন্তু না হারার মানসিকতা সত্ত্বেও আপনাকে হারতে হচ্ছে জিততে আপনি পারছেন না সাকসেস আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে কারণ আপনার একাদশে কেতু রয়েছে নতুন ব্যবসা খুলেছেন লসের জায়গা নেই কিন্তু তাতেও আপনার লস হয়ে যাচ্ছে পরবর্তী সমস্যা লুকিয়ে আছে সিক্স থাউজেন্ড শনিদেব অগ্রী হয়ে রয়েছেন যারা এন্টারপ্রেনার যাদের কোনো একটা সংস্থা আছে এবং সেই সংস্থায় কিছু মানুষ চাকরি করেন এই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু চাপ রয়েছে যারা আপনার কর্মচারী তারা কথা শুনছে না প্রেশার দিচ্ছেন তাও কথা শুনছে না চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে মানুষটা কথা শোনে কিন্তু কিছুতেই কথা শোনার মানসিকতা তার মধ্যে আসছে না যতই চেষ্টা করুন যতই প্রয়াস করুন তিনি কথা শুনছেন না তিনি কথা শুনবেন না এটা ধরে বসে আছেন ফলে আপনার যে অগ্রগতি সেটা বাধা হচ্ছে আপনার গ্রোথ সেটা নষ্ট হচ্ছে এই ঘটনায় জলজ্যান্ত ভুগছেন তুলা রাশি মানুষরা টাটকা ইভেন্ট সমস্যা রয়েছে পরবর্তী বিষয়টি হলো পরিকল্পনা তো করছেন কিন্তু সেই পরিকল্পনা সাকসেসফুল হচ্ছে না বাস্তবায়িত হচ্ছে না আপনার প্ল্যানিং কোনো একটা ওয়ে আপনি ভেবেছেন এইভাবে বিষয়টা এগোবে এইভাবে সাকসেস রেট আসবে কিন্তু আলটিমেটলি না তো সেইভাবে এগোলো না তো সেইভাবে সাকসেস রেট আপনি দেখতে পেলেন এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে তুলা রাশি তুলা লাউডের বারসরা তারা চাপে রয়েছেন এই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে নজর রাখতে হবে এত কিছু খারাপের মধ্যেও একটা পজিটিভিটি রয়েছে ভেঙে পড়বেন না তুলা তুলা কিন্তু শেষ পর্যন্ত গিয়েও শেষ হবেন না এই জায়গাটা তৈরি করে রেখেছেন দেবগুরু বৃহস্পতি গ্রোথ রেট সাকসেস রেট এগুলো কমেছে সত্যিই কমেছে একাদশে কেতু কিন্তু শেষ হয়ে যায়নি লড়াই করে নিজের জায়গাটাকে তৈরি করবার ক্ষমতা এটা তুলা বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রয়েছে হেরে গিয়েও জিতবার চেষ্টা লড়াই চালিয়ে যাওয়া কোন না কোনো জায়গা থেকে নিজের জীবন শক্তি সংগ্রহ করা উদাহরণ সৃষ্টি করতে পারবেন রাশি বা লগ্নের মানুষরা চিন্তে নির্দিধায় এগিয়ে যাবেন তুলার আশি বালকদের মানুষরা জীবনের সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করতে সক্ষম হবেন তুলার আশি বালকদের মানুষরা কষ্ট আসবে শ্রম আসবে বাধা আসবে ব্লকেজ আসবে তাকে কন্ট্রোল করতে পারবেন তুলা কারণ দেবগুরু বৃহস্পতি গুরু তিনি এখন আপনার সহায় আছেন তিনি আপনাকে সাপোর্ট দেবেন তিনি আপনার কষ্টের সম্মান দেবেন তিনি আপনার কষ্টের মর্যাদা দেবেন তাই শেষ হয়ে গিয়েও শেষ হবেন না তুলা এরপরে আমরা চলে আসবো নক্ষত্রের কথায় প্রথম নক্ষত্র চিত্রা নিজের ক্রিয়েটিভিটিকে প্রপার ওয়েতে কাজে লাগাতে ব্যর্থ হচ্ছেন বেশ কিছুদিন ধরে টাকা পয়সা পাওয়ার কথা কিন্তু সেই টাকাটা পাচ্ছেন না বোনাস পেয়েছেন হঠাৎ করে হুশ করে খরচা হয়ে গেল কি করে খরচা হলো কোথায় খরচা করলেন নিজেই এখন ভাবছেন কোথায় গেল এতগুলো টাকা তো পেয়েছিলাম কি করে এতগুলো টাকা শেষ হয়ে গেল কনফিউশন তৈরি হচ্ছে আপনার মধ্যে নিজের শখ নিজের প্রচেষ্টা নিজের আগ্রহ এর উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখা দরকার এই মুহূর্তে গাড়ি কেনার দরকার নেই কিন্তু মন পাগল হয়ে উঠেছে এবার গাড়ি কিনতে হবে আইফোন সেভেন্টিন কিনতেই হবে এইরকম মেন্টালিটি আপনার মধ্যে কাজ করতে শুরু করবে এবং তার কারণে বিলাসিতার কারণে আপনার অর্থনৈতিক অবস্থা কিন্তু কিছুটা টাফ হতে দেখতে পাওয়া যাবে পরবর্তী নক্ষত্র স্বাতি মূল সমস্যা পড়াশুনোর ক্ষেত্রে মূল সমস্যা গ্রোথের ক্ষেত্রে মন সমস্যা সাকসেস রেটের ক্ষেত্রে কেন যেন আপনাকে চেপে রাখা হয়েছে আপনি চেষ্টা করেও নিজেকে উন্মুক্ত করতে পারছেন না মায়ের শরীর দিব্যি সুস্থ ছিল কেন হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে পড়ল। কিছুতেই ডাক্তার দেখিয়ে প্রপার ট্রিটমেন্ট করানো যাচ্ছে না তাকে রোগমুক্ত করা যাচ্ছে না বড় সমস্যা আপনার বাড়ি ছেড়ে বেরোতে পারছেন না সিস্টেম ইউনিভার্স আপনাকে ঘেরাও করে রেখেছে কোনোভাবেই আপনি নিজেকে মুক্ত করতে পারছেন না নিজের গতি হয়েও আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে ব্যবসা শুরু করেও থামতে হচ্ছে ব্যবসা শুরু করবার পরেও মনে হচ্ছে হয়তো আর এগোতে পারবো না পরবর্তী নক্ষত্র বিশাখা বাড়ি পরিবর্তন করতে চাইছেন বাড়িওয়ালা ভাড়াটে সমস্যা আপনাকে জ্বালিয়ে মারছে কিন্তু বাড়ি পরিবর্তন করতে পারছেন না বড় সমস্যা প্রতিদিন অশান্তি বাড়িতে যেন রোগ ভোগ লেগেই রয়েছে সুস্থ থাকা কোনোভাবেই যাচ্ছে না এই হলো আপনার বড় সমস্যা পরিবার মানুষজন কাছের মানুষজন তারা আপনাকে ইগনোর করছেন আপনার যে কোয়ালিটি আপনার যে এবিলিটি সেই জায়গাগুলিকে ক্রমাগত তারা কিন্তু নষ্ট করছেন এই ঘটনা ঘটতে পারে আপনার সাথে বিশাখা নক্ষত্রের মানুষদের কাছে কিন্তু কিছু সুযোগ আসছে কিন্তু বিশাখার সমস্যা হলো তারা সেই সুযোগকে ইউটিলাইজ করতে পারছেন না মেটেরিয়ালাইজ করতে পারছেন না সুযোগ এসেও হাত ছাড়া হয়ে যাচ্ছে চেষ্টা করেও সেই সুযোগকে ব্যবস্থা করতে পারছেন না ইন্টারভিউ আসছে পরীক্ষা দিচ্ছেন চাকরি হচ্ছে না চাকরির ক্ষেত্রে মোটামুটি সিওরিটি পেলেন কিন্তু আলটিমেটলি সেই কাজটা হয়ে উঠছে না বাধা বিপত্তির সমস্যা কেন যেন আপনাদের ছাড়ছে না মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে সমস্যায় পড়ছেন বড় সমস্যা বিশাখা এবং চিত্রার ক্ষেত্রে ফাটকা টাকা পয়সা আয়ের চেষ্টা করতে যাচ্ছেন টাকা পয়সা ব্লক হচ্ছে কিন্তু রিটার্ন পাচ্ছেন না এটা হচ্ছে বড় সমস্যা অস্থিরতা বাড়ছে কোনোভাবেই আপনি নিজের জায়গাটাকে ঠিকঠাক করতে পারছেন না মিশাহা নক্ষত্রের জাতক বা জাতিকা মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা করছেন মানুষের উপকার করবার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি সেই উপকার আপনি করে উঠতে পারছেন না এবং মানুষ তারা যাদের জন্য আপনি প্রচুর চেষ্টা করেছেন তারা কিন্তু আপনার দিক থেকে মুখ ফিরিয়ে এনেছে তারা আপনার সেই কথা আপনার সেই কাজ সেখানে গুরুত্ব দিচ্ছে না যখন আপনি সমস্যায় তাদের সুযোগ আছে তাদের ক্ষমতা আছে আপনাকে সাহায্য করবার কিন্তু তারা সেটা করছে না ফলে আপনি কিন্তু পড়ছেন সমস্যার মধ্যে বিশাখা নক্ষত্রের মানুষদের আরেকটা বড় সমস্যা কিছুতেই বসের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না কিছুতেই বসের সঙ্গে আপনি প্রপার অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে পারছেন না চেষ্টা করছেন কথাবার্তা ভালো বলছেন সুন্দর থাকার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই তার সঙ্গে প্রপার অ্যাটাচমেন্ট এটা আপনি সৃষ্টি করতে পারছেন না সমস্যা হচ্ছে বসের সঙ্গে দূরত্ব বাড়ছে সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র চিত্রা স্বাতি বিশাখা তাদের সম্পর্কে তাদের কি প্রবলেম চলছে এটা আমরা কিছুটা বুঝতে পারলাম এটাও আমরা জানতে পারলাম তুলার নবমে বৃহস্পতি রয়েছে ফলে সমস্যা যাই আসুক না কেন তুলা সেটাকে ওভারকাম করতে পারবেন এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় তবে খেয়াল রাখতে হবে যে কোনো প্রতিকার ধারণ করবার আগে একটা সঠিক বিচার এটা কিন্তু আপনাকে করতেই হবে এবং যদি আপনি এই সঠিক বিচার না করান যদি আপনি সমস্যাগুলোর উৎস খুঁজে বার করতে না পারেন সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বেশি সুতরাং প্রতিকার প্রতিবিধান ইত্যাদির আগে প্রয়োজন যেটা একটা প্রপার সিস্টেম্যাটিক অ্যানালাইসিস যদি আপনি এটা করতে না পারেন তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে চলেছেন যদি আপনি এটা করতে না পারেন তাহলে কিন্তু পরিস্থিতি আরেকটু বিপজ্জনক হয়ে উঠতে চলেছে সুতরাং সমস্যা উপলব্ধিকরণ সবার আগে দরকার তারপরে সমাধান টমাধান যা করা যায় করা যাবে যাই হোক চলে আসি আমরা অতি সাধারণ দু একটি প্রতিকারের ক্ষেত্রে প্রথমেই তোলাকে যেটা করতে হবে নিজের ইমিউনিটি সিস্টেম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা রোগ ব্যাধি বাধা এগুলো থেকে নিজেকে দূরে রাখা তার জন্য অবশ্যই আপনাকে করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনার জীবনের সমস্যাগুলিকে নিয়ন্ত্রণ করবে অবশ্যই করবে এরই সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় বিষ্ণু সহস্র নাম করা যেতে পারে ধারণ করা যেতে পারে গ্রিন অ্যাভেঞ্চর কম্বিনেশন তার সঙ্গে অবশ্যই অবশ্যই সেই ছয় মুখেরও দ্রাক্ষ খেয়াল রাখবেন তুলা সমস্যাগুলি যেগুলি রয়েছে এগুলির মূল কারণ দুটি প্রথম হচ্ছে কিছুটা দুর্ভাগ্য আছে আর দ্বিতীয় কারণ হচ্ছে প্রপার ডিসিশনের অভাব সঠিক সিদ্ধান্ত এটা আপনার নেওয়া হয়নি এবং যেহেতু সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি তার কারণেই কিন্তু আপনি সমস্যার মধ্যে রয়েছেন তার কারণেই কিন্তু আপনি বাধা বিপত্তি ব্লকেজ ইত্যাদির মধ্যে রয়েছেন তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই নিজের লক্ষ্য নিজের অ্যাক্টিভিটি নিজের ক্রিয়াশীলতা এবং যা আপনি করছেন সেটাকে আরেকবার পর্যালোচনা করুন বুঝে যে আপনি করছেন সেটাই জন্য কিনা কোনো হচ্ছে না তো। এটা দরকার হলে নিজের জীবনযাত্রাকে কিছুটা পরিবর্তন করুন সাকসেস আসবেই নিশ্চিন্তে আসবে নির্দ্বিধায় থাকার চেষ্টা করুন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের সমাজের উন্নতি করবার চেষ্টা করি, আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন বৃষ্টি দেবনাথ ডেট অফ বার্থ উনত্রিশ ছয় দু এগারোটা প্লেস বাংলাদেশ আবার বিয়ে কত সালে হবে আর আমি যাকে ভালোবাসি তার সাথে কি বিবাহ হবে নাকি পরিবার দেখাশুনো করে ভালো হবে বৃষ্টি প্রথমে বলি জন্ম কুণ্ডলী অনুযায়ী তোমার কিন্তু প্রেমেই বিয়ে হবে কিন্তু যে মানুষটাকে তুমি ভালোবাসো তার সঙ্গে প্রেম কন্টিনিউ হওয়া এটা মুশকিল ঝামেলা ক্রমাগত বাড়বে আরও একবার বলবো সঠিক সিদ্ধান্ত তোমাকে নিতে হবে ক্যারিয়ার ফোকাস করো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে তোমার ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি খুব সহজে হতে দেখতে পাওয়া যাবে তাই সেই দিকটাতেই ফোকাস করো এবং তীব্রভাবে ফোকাস করো জীবনের আগত সমস্যাগুলিকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে এই বিষয়ে আমরা তোমার উপরে ভরসা রাখতে পারি নিশ্চিন্তে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও বিয়ে সেকেন্ডারি ইস্যু এই বিষয়ে একটি বিষয় খেয়াল তোমাকে রাখতে হবে সেপ্টেম্বরের বাকি দিনগুলি এবং নভেম্বর আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি তাই যে কোনো রকম বিপজ্জনক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদিশক্তির আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও আরও আরো সুন্দর হয়ে উঠুক আরও সাবলীল আরও সমৃদ্ধ আরও প্রাণময় হয়ে উঠুক জয় মা আদিশক্তি শক্তি নমস্কার oh yeah